ডিভক অরিগি, মারিও গোটজে নামগুলো শুনলে আপনার মনে পড়তে পারে বার্সার বিপক্ষে সেই বিখ্যাত কর্নার টেকেন কুইকলি কিংবা একশো তেরো মিনিটে বিশ্বকাপ ফাইনালে করা সেই গোল। সাবস্টিটিউট হিসেবে মাঠে নেমে ইতিহাস গড়েছিলেন এই দুইজন খেলোয়াড়। গুরুত্বপূর্ণ ম্যাচে যখন কোনো টিমের বাঁচা মরা গোলের উপর নির্ভর করে, তখন কোচরা ভরসা করেন এই সুপার সাবদের, যারা তাদের অভিজ্ঞতা এবং অ্যাগ্রেসিভনেস দিয়ে ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারেন। কি কি কারণে সুপার সাবদের এই জনপ্রিয়তা? আজকের ভিডিওর মূল আলোচনা এই সুপার সাবদের নিয়ে। ফুটবলের সাবস্টিটিউট শব্দটা একটি অপশন হিসেবে বেশি ব্যবহৃত হয়। সাধারণত চোট পাওয়া প্লেয়ারদের বদলি করতে সাবস্টিটিউশনের ধারণার উৎপত্তি। ইতিহাস ঘাটলে দেখা যায় আঠারোশো তেষট্টি সালে ইংল্যান্ডের একটি স্কুল ফুটবল ম্যাচে একাদশের নির্ধারিত খেলোয়াড়রা অনুপস্থিত থাকায় প্রথম সাবস্টিটিউশন হয়। আন্তর্জাতিক পর্যায়ে আঠারোশো নিরানব্বই সালে স্কটল্যান্ড এবং ওয়েলসের ম্যাচে ওয়েলস গোলকিপার অনুপস্থিত থাকায় তার বদলি হিসেবে একজন মাঠে নামেন। উনিশশো আটান্ন সালে ইংলিশ ফুটবলের আইন কানুনে প্রথমবার সাবস্টিটিউশনের নিয়ম অন্তর্ভুক্ত হয়। উনিশশো পঁচানব্বই সালে ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড প্রথমবারের মতো তিনজন সাবস্টিটিউটের নিয়ম চালু করেন। প্লেয়ারদের ইনজুরি এবং ফ্যাটিগজনিত সমস্যা কমিয়ে আনা এবং ম্যাচে ট্যাকটিক্যাল এক্সাইটমেন্ট যোগ করতে চালু করা হয় এই নিয়ম। তবে সুপার সাবদের ভূমিকাটা অন্য পর্যায়ে চলে যায় যখন উনিশশো তিরানব্বই সালে ফিফা গোল্ডেন গোলের রুল চালু করে। গোল্ডেন গোল বলতে সহজ কথায় বোঝায় নির্ধারিত সময় খেলার পর অতিরিক্ত সময় গোল হলেই ম্যাচের সমাপ্তি ঘোষণা করা হবে। সেই পদ্ধতির অ্যাডভান্টেজ নিতে সুপার সাবদের ইউজ করা শুরু হয়। ওয়েম্বলিতে উনিশশো ছিয়ানব্বই ইউরো ফাইনালে চেক রিপাবলিক এবং জার্মানির ম্যাচে সুপার সাব অলিভিয়ের বিয়ের হফের গোলে চ্যাম্পিয়ন হয় জার্মানি। দু হাজার সালের ইউরো ফাইনালেও ইতালির বিপক্ষে সুপার সাব ত্রেজেগের ম্যাজিকে ফ্রান্স জয় পায়। দু হাজার দুই বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইলহান মানসিজের গোলে সেনেগালকে হারায় তুরস্ক, যদিও পরে গোল্ডেন গোলের নিয়ম থেকে সরে আসে ফিফা। সুপার সাবদের প্রভাব আছে Bangladesh এও। Bangladesh এর ফুটবলে সুপার সাব খ্যাত শাহাজুদ্দিন টিপু ন্যাশনাল টিমের জার্সিতে এবং আবাহনীর হয়েছিলেন দুর্দান্ত। উনিশশো নিরানব্বই সাফে ভারতের বিপক্ষে তার করা গোল ভক্তদের মনে তাকে জায়গা করে দিয়েছিল। দু হাজার নয় সালে এএফসি প্রেসিডেন্ট কাপ কোয়ালিফায়ারে শ্রীলঙ্কান আর্মির বিপক্ষে বাহাত্তর মিনিটে মাঠে নেমে উইনিং গোল এনে দেন টিপু। এছাড়া Bangladesh প্রিমিয়ার লিগের বদলি হিসেবে নেমে টিপু নিয়মিত গোল করতেন। ইতিহাসের বিখ্যাত কিছু সুপার সাবদের কথা বলা হলে প্রথমেই থাকবেন ওলে গানার সোলশার। উনিশশো নিরানব্বই সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে অতিরিক্ত সময়ে তার গোলেই বায়ার্ন মিউনিখকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ম্যানচেস্টার ইউনাইটেড। সাব হিসেবে সেই ম্যাচের অভিজ্ঞতার ব্যাপারে তিনি বলেন, স্যার অ্যালেক্স জানতেন যদি তিনি আমাকে বেঞ্চে রাখেন তবে আমার মেজাজ চড়ে থাকবে এবং সুযোগ পেলে নিজেকে প্রমাণ করব মাঠে, যেটা সবাই করে না। অন্য দশজন সাবস্টিটিউটের মতো আমি কখনো হতাশ ছিলাম না।
ম্যানচেস্টার ইউনাইটেডের আরেক তারকা হাভিয়ের হার্নান্দেজ when Rooney এবং রবিন ভ্যান পার্সির সাথে পাল্লা দিয়ে খেলেছেন সাবস্টিটিউট হিসেবে। সেই সময় তিনি মোট ছয় মৌসুমে উনিশ গোল করেছিলেন বদলি হিসেবে। ইউনাইটেডে তাকে বলা হতো সাবস্টিটিউট স্পেশালিস্ট। সুপার সাব যে শুধু গোল করবেন ব্যাপারটা কিন্তু এমন নয়, গোল ঠেকিয়েও ইতিহাসে জায়গা করে নিয়েছিলেন অনেকে। কোস্টারিকার বিপক্ষে Louis van Gaal Dutch keeper Jasper চিলিসেনকে উঠিয়ে মাঠে নামিয়েছিলেন টিম ক্রুলকে। দুটো পেনাল্টি সেভ দিয়ে রীতিমতো নেদারল্যান্ড সমর্থকদের কাছে হিরো বনে যান ক্রুল। এই মরশুমে অ্যাটলেটিকো মাদ্রিদ সুপার সাবদের নিয়ে করছে বাজিমাত। বার্সার সাথে ছিয়ানব্বইতম মিনিটে গোল এবং অ্যাটলেটিকোর বারো ম্যাচ উইনিং স্ট্রিকের মূল কৃতিত্ব সাবস্টিটিউটদের। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে ইম্প্যাক্টের দিক থেকে প্রথমে রয়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদের সুপার সাবরা। তারা করেছেন আঠারো গোল এবং বারো অ্যাসিস্ট। লা লিগায় বার্সা ও গেতাফের সাথে পরপর দুই ম্যাচে উইনিং গোল করে অ্যাটলেটিকোকে তিন পয়েন্ট এনে দেন স্ট্রাইকার আলেকজান্ডার সরলথ এবং সেই দুই গোলের অ্যাসিস্টও এসেছে আরেকজন সাবস্টিটিউটের পা থেকে। তিনি হলেন Argentine right back Nahuel Molina. পাশাপাশি Argentine Angel Correa super sub হিসেবে চ্যাম্পিয়ন্স লিগ মাতাচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগে অতিরিক্ত সময়ে তিনি তিনটি গোল করেছেন। পিএসজির বিপক্ষে তার একমাত্র গোলেই জয় পায় অ্যাটলেটিকো। এই সিজনে প্রিমিয়ার লিগে সবচেয়ে ইম্প্যাক্ট রাখা সুপার সাব হিসেবে অ্যাস্টন ভিলার জন ডুরানকে নিয়ে কথা বলতে হয়। উনাই এমেরির অধীনে এই কলম্বিয়ান পঁচিশ ম্যাচে বারো গোল করেছেন, খেলেছেন মাত্র নয়শো চুয়াল্লিশ মিনিট। প্রিমিয়ার লিগে সতেরো ম্যাচে চোদ্দ বার সাবস্টিটিউট হিসেবে নেমে গোল করেছেন চারটি। চ্যাম্পিয়ন্স লিগে ছয় ম্যাচে পাঁচবার সাবস্টিটিউট হিসেবে নেমে গোল করেছেন তিনটি। স্ট্রাইকাররা সবসময় চান পুরো সময় মাঠে থেকে নিজের সেরাটা দিয়ে খেলতে, তাই সাবস্টিটিউট রোলে সবাই মানিয়ে নিতে চান না। তবে বেঞ্চে একজন ভালো খেলোয়াড় থাকা যে কোনো কোচের জন্য সবসময় আশীর্বাদ। সাবেক টটেনহ্যাম কোচ হ্যারি রেডন্যাপ বলেন, একের অধিক খেলোয়াড় থাকা অবশ্যই দলের জন্য ভালো। প্লেয়ারদের মধ্যে একাদশে জায়গা করে নেওয়ার প্রতিযোগিতা সবসময় খেলোয়াড়দের উজ্জীবিত রাখে, কারণ তারা ভাবে যে ভালো না খেলতে পারলে তাকে বদলি হতে হবে। দু হাজার বিশ এবং দু হাজার চব্বিশ ইউরোতে সাবেক ইংল্যান্ড কোচ গ্যারি সাউথগেটকেও দেখা যায় ম্যাচ ঘোরাতে সাবস্টিটিউশনের উপর নির্ভর করতে। দু হাজার বিশে সাব হিসেবে জ্যাক গ্রেলিশের দুই অ্যাসিস্ট এবং দু হাজার চব্বিশের ফাইনালে কোল্ট পালমারের সেই ইনস্ট্যান্ট ম্যাজিক, এই ঘটনাগুলোই বুঝতে সাহায্য করে ইংল্যান্ড টিমের ব্যাক টু ব্যাক ফাইনালে পৌঁছানোর পেছনে সুপার সাবদের প্রভাব কতটা ছিল। ফুটবলে নব্বই মিনিট যেন একটা যুদ্ধের মতো, প্রতিটা মুহূর্ত যখন গুরুত্বপূর্ণ তখন কোচ এবং দর্শকদের শেষ ভরসা সুপার সাবরা। তাই বর্তমানে ব্যস্ত শিডিউলের মডার্ন ফুটবলে সুপার সাব মানেই যেন কোনো দারুণ চমক। মাঠে নামা থেকে শেষ বাঁশি বাজা পর্যন্ত যারা উজাড় করে দেন নিজেদের সবটুকু।